রাহান, হাই রাহান, আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। ডোরা বোন এসে গেছে, হাই ডোরা বোন, লাইক দিলাম, লাইক দেওয়ার জন্য অনেক ভালোবাসা। রাহান বলছে hello Mun, hello hello Rahan, একটা লাইক করে দাও প্লিজ, দিয়ে দাও। অর্পণ এসেছে, রাহান বলছে কি করব, কি করব মানে বুঝতে পারলাম না। ঠিক করো, ঠিক করেছি, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, এই বুঝতে পারা যাচ্ছে না তো। বেশ সমস্যা হয়ে গেল তো। রাহান কি বলছো বুঝতে পারছি না। নেটটা ঘুরছে মাঝে মাঝে।
নেটটা কথা তো আমার মনে ছিল না, আজকে তো ওয়াইফাইটা 6 তারিখ তো বোধহয়, আজকে তো ওয়াইফাইটা শেষ হয়ে গেছে, ওর জন্য শেষ হয়ে গেল মনে হয়, ওর জন্যই ওর নেটটা দিতে চালু হলো তো। আমার তো মনে না একটু লাইভে বসার আগে। লাইক দিয়ে চলে এলাম দিদি। সৌরভ ভাই অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। আজকে তোমার কাছে আজকেও আমি যেতে পারিনি গো, আজকে কারোর কাছে যেতে পারিনি, বুঝেছো সৌরভ ভাই? হরে কৃষ্ণ, রাধে রাধে। সৌরভ ভাই কেমন আছো বলো? সৌরভ ভাই কেমন আছো বলো? রিচার্জ দিচ্ছি না গো, দিতে হবে না। হচ্ছে কি, ছেলেটা এসে তো ও তো ওয়াইফাই ভরবে নিশ্চয়ই, ও এসে গেলেই ওয়াইফাইটা ভরে নেবে। বলছি কোনো ব্যাপার না দি, আজকে শরীরটা খারাপ ছিল বলে যাইনি যেন কারোর কাছে।